ক্রপ টপের মেলা আমার সামনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ক্রপ টপের কালেকশন এবং প্রাইস কত করে পড়বে জানেন? মাত্র 150 টাকা পার পিস। এখানে কিন্তু আপনারা যে ক্রপ টপগুলো পাচ্ছেন সবগুলোই কিন্তু একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন এবং বডি কত থেকে কত পরা যাবে, কি কি কালার পাচ্ছেন সবগুলোই কিন্তু ইনশাল্লাহ আমি আজকের লাইভে দেখিয়ে দিব। তো যারা যারা জয়েন করছেন welcome আজকের লাইভে। Trend & Style Zone থেকে সারা মেহজাবিন সিথি চলে এসেছি। তো আমাদের কিন্তু বিভিন্ন প্রোডাক্টে অনেক অনেক সেল দেওয়া হচ্ছে। যারা যারা এই পেজে একটু জয়েন করবেন, লাইক শেয়ার কমেন্ট করে কিন্তু আমাকে জানিয়ে দিবেন যে আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি। তো আমি ঝটপট শুরু করে দেই যে আমাদের কাছে কি কি কালেকশন আছে। আমাদের কাছে কিন্তু আজকে ক্রপ টপের তিন ধরনের কালেকশন পাবেন। প্রথম যেটা, একদম প্রথম যে কালেকশনটা সেটা হচ্ছে আপনারা পাবেন ফুল বডি এবং ফুল হাতা। ফুল বডি ফুল হাতাগুলো কিন্তু আপনার গেঞ্জির মতো পরতে পারবেন, চাইলে হচ্ছে ব্লাউজের মতো পরতে পারবেন। এটা কিন্তু আপনারা সুন্দর একটা সাইডে ডিজাইন করা পেয়ে যাচ্ছেন এবং এই কাপড়গুলো কিন্তু এই যে দেখেন, এই কাপড়গুলো কিন্তু একটু ইলাস্টিসিটি সহ থাকে, যার কারণেই আপনার হচ্ছে বডি সাইজটা আমরা মেনশন করি না, এটা আপনারা একদম ফ্রি সাইজ পেয়ে যাবেন। তো একটু সরাই ফেলি আমরা একটা একটা করে এবার আমরা কালেকশনগুলো দেখাই দিই, এগুলো পুরোটাই সরাই ফেলো। তো একটা একটা করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি কি পাচ্ছেন আজকে। এটা হচ্ছে ফুল হাতা এবং ফুল বডির যেটা, সেটা একদম পিওর ব্ল্যাক। ব্ল্যাক গুলো কিন্তু লাইভে কখনোই পিওর ব্ল্যাক আসে না, কারণ হচ্ছে লাইটের ইস্যুর জন্য। তো এইখানে কিন্তু আপনারা পিওর ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন ফুল বডি ফুল হাতা। তারপরে হচ্ছে কোনটা আছে দেখি, mustard yellow colour. Mustard yellow colour, এটাও কিন্তু একদম ফুল বডি ফুল হাতাতে পেয়ে যাচ্ছেন। যেটাই নেবেন আজকে সবগুলোর প্রাইস পড়বে হচ্ছে 150 করে। এই যে এখানে কিন্তু হাতার মধ্যে সুন্দর করে কুচি করা আছে। তো এগুলো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন, চাইলে এসে শোরুম থেকে দেখেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এই যে আরেকটা সুন্দর একটা মেরুন কালার, সুন্দর একটা মেরুন কালারে পেয়ে যাচ্ছেন এইটা। হাই আপু, কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আমি অনেক ভালো আছি। হ্যাঁ, অনেক দিন পরে আমি লাইভে আসলাম এবং ইনশাল্লাহ এখন থেকে রেগুলারই লাইভে আমি চলে আসবো। আপনারা কেমন আছেন? তো যারা যারা জয়েন করছেন হাই হ্যালো একটু জানান যে আপনারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন নাকি। এটা কিন্তু হোয়াইটের মধ্যে, এটা পুরাটা আপনারা হোয়াইটের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং এরপরে হচ্ছে এটা ছিল মেরুন কালার। কটন কালেকশন কি কি আছে আপু? কটন কালেকশনে অনেক কিছু আছে, ইনশাল্লাহ আমি লাইভে দেখিয়ে দিব। এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে, এটাও পেয়ে যাচ্ছেন। এখানে যা দেখতে পাচ্ছেন সবগুলোই হচ্ছে 150 করে। আমি একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনারা যারা যারা নেবেন স্ক্রিনশট সহ অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। আর সামনে যেহেতু শীতকাল আসছে, এগুলো কিন্তু মানে শীতকালে দেখা যায় আপনি স্টাইল করছেন, আপনি শাড়ির সাথে ব্লাউজ পরতে গেলে কিন্তু উপরে শাল বা উপরে সোয়েটার পরলে কিন্তু ডিজাইনটা নষ্ট হয়ে যায়, যার কারণেই কিন্তু দেখা যায় আমি নিজেও এই কাজটা করি। উইন্টারে কোনো শাড়ি বা কোনো কিছু পরলে আমি নিচে কিন্তু ক্রপ টপটাই বেশি ব্যবহার করি। তো এগুলো যেহেতু একদম ফুল বডি ফুল হাতা, আপনারা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো শাড়ির সাথে সালোয়ার কামিজের সাথে সবকিছুর সাথেই নিচে পরতে পারবেন। আর স্কার্ট দিয়ে পরলে তো আর কথাই নেই। এই যে এটাও কিন্তু খুবই সুন্দর, এটা উল্টা দেওয়া হয়েছে। এই যে ডিজাইনটা, এই যে ডিজাইনটা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে 150 করে, 150 করে আমরা একদম অফারেই দিয়ে দিচ্ছি এগুলো। এগুলো একটু সরায় রাখো, তারপর দাও। আমাদের কাছে এখন তিনটা ডিজাইন পাবেন, মানে তিনটা প্যাটার্ন পাবেন। একটা হচ্ছে ফুল বডি ফুল হাতা, একটা হচ্ছে হাফ বডি ফুল হাতা আর একটা হচ্ছে হাফ বডি হাফ হাতা। তো এটা হচ্ছে হাফ বডি ফুল হাতা, এটা তো পুরাই ব্লাউজের মতো। আচ্ছা, এটা লম্বাটা কত আছে সেটাও আমি মেপে লাইভের মধ্যে জানিয়ে দিব। স্লিভটা তো একদম ফুল স্লিভই পাচ্ছেন। এই যে দেখেন হাফ বডি হাফ হাতা যেটা হবে। আচ্ছা, যারা হচ্ছে অনেকেই আছেন মুরব্বীদের জন্য একটু হ্যাভি ব্লাউজ প্যাটার্নে চাচ্ছেন, এইটা একদম চোখ বন্ধ করে নিয়ে নেন। এই মেরুনটা এত ফ্যাব্রিকটা এত মোটা কাপড়ে এসেছে আমাদের, এটা কিন্তু পুরো সোয়েটারের মতো কাজ করবে। এবং যারা হচ্ছে দেখা যায় নানি দাদিদের জন্য নিতে চাচ্ছেন, এটা একদম নিয়ে নিতে পারেন, কারণ 150 টাকায় এরকম সোয়েটার তো পাবেনই না, কখনোই প্রশ্নই আসে না। কিন্তু ক্রপ টপেও কিন্তু এই ম্যাটেরিয়ালটা পাওয়া খুব টাফ, কারণ একদম সোয়েটারের মতো কাজ করবে এটা। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন সেম রেঞ্জ, সবগুলোই আপনারা সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুটা হচ্ছে হাফ বডি পাচ্ছেন, হাতাটা হচ্ছে ফুল হাতা। এই যে হাফ বডি ফুল হাতা, share done, thank you so much Ishita Hasan আপু। এটা হচ্ছে হাফ বডি ফুল হাতা, এগুলো প্রতিটা হচ্ছে পার পিস 150 টাকা করে। ইনসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা এবং আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 130 টাকা করে। তো এটা হচ্ছে হাফ বডি ফুল হাতা ছিল। তারপরেরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এইটা আমাদের কাছে একটা পিসই আছে, যেটা হচ্ছে ওয়ান পিস অ্যাভেলেবল, এটা আমাদের সেলে আছে। এই বিয়েটা, এই ব্লাউজটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এটা 34 পর্যন্ত পরতে পারবেন, যাদের বডি সাইজ 34 পর্যন্ত। এটা আপনারা কোথাও 350 300 এর নিচে পাবেন না। একদম প্যাডেড করা আছে, এই পাশে হচ্ছে সুন্দর করে ইলাস্টিক অ্যাড করা আছে এবং উপরে দেখেন সুন্দর করে লেসের কিন্তু ওয়ার্ক দেওয়া আছে। এটা ব্লাউজ হিসেবে একদম পারফেক্ট, মানে যে কোনো শাড়ির সাথে আপনি এটা পরতে পারবেন। এটা এত সুন্দর একটা ব্লাউজই বলবো আমি, এটা এত সুন্দর একটা ডিজাইন। তো এটাও কিন্তু একটা পিসই আছে, যেটা হচ্ছে 34 36 বডি পর্যন্ত পরতে পারবেন, এটাও 150। তো এরপরে যেটা আছে এটা বডি সাইজ ফ্রি পাবেন। এটা হচ্ছে হাতাটা এরকম সুন্দর টিস্যু লেস দিয়ে ওয়ার্ক করা আছে, নিচে কিন্তু আবার সুন্দর করে এখানে দেখেন ইলাস্টিসিটি দিয়ে আপনার হাতার নিচে ডিজাইনটা করা আছে। আপু শল কালেকশন আছে? শল কালেকশন আপু একটা ডিজাইন আছে যেটা হচ্ছে ব্লক বাটিকের, ওটা পেজে অলরেডি আপলোডেড, আর বাকিগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে আসবে। তো এটা হচ্ছে টিস্যু লেসের মধ্যে পুরোটা ওয়ার্ক থাকবে, এটাও 150 করে, এটাও 150। এখন যেগুলো যা দেখাচ্ছি আজকের লাইভে সবগুলোই হচ্ছে 150 করে। আচ্ছা, ব্ল্যাক কালার তো আমি মনে হয় প্রথমেই দেখিয়েছি, হ্যাঁ তারপর এগুলো দিতে থাকো। হ্যাঁ, তারপর হচ্ছে হাফ বডি এবং ফুল হাতা সাদা, মানে কালার যেগুলো যেগুলো আছে আমি সব দেখিয়ে দিচ্ছি, আপনারা লাইভের থেকে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। এগুলোর বডি সাইজ একদম ফ্রি সাইজ থাকে, আপনারা ইজিলি সবাই পরতে পারবেন, মানে যারা স্কিনি আছেন বা একটু হেলদি আছেন সবাই কিন্তু এটা পরতে পারবেন। এই যে আরেকটা, এগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো না মানে লাইভে এভাবে দেখালে বোঝা যায় না যে আপনার পরলে কেমন লাগবে। এটা কিন্তু আপনি যখন পরবেন ডিজাইনটা তখন কিন্তু আপনার খুবই সুন্দর লাগে। আর মধ্যে এই ডিজাইনটা কিন্তু আপনার উঁচু হয়ে থাকবে না, এটা দেখেন একদম পুরোটা পরার পরে সুন্দর মতো বসে যাবে ডিজাইনটা। তারপরে দেখি ব্ল্যাক এর, এটা তো দেখাইছো এক জিনিস তিনবার দেখায় লাভ কি।
তো তারপরে দেখি কোনটা আছে। এই পাশের গুলো যে পিঙ্কগুলো দেখানো হয়ে গেছে। তো এগুলো হচ্ছে যা দেখাচ্ছি সবগুলোই কিন্তু আপনারা সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন 150 করে। তো এইখানে যা যা আছে স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনি ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাচ্ছেন। তো কালারগুলো সব আপনারা কিন্তু দেখে নিলেন লাইভের মধ্যে। তা আপনারা এখান থেকে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলেন। আর আমাদের যেহেতু আমরা বিভিন্ন প্রোডাক্টে সেল দিচ্ছি অলরেডি, আরো অনেক কিছুতেই কিন্তু সেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সেগুলো আমি আস্তে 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 লাইভে দেখিয়ে দিব আপনাদেরকে, যার যেটা পছন্দ সেটা কিন্তু অর্ডার করে ফেলতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশনটা আমি একটু বলে দিই, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, শপ নাম্বার হচ্ছে 100। আগে কিন্তু 97 ছিল, এখন হচ্ছে 100। আমাদের শোরুমের লোকেশনটা শুধু একটু চেঞ্জ হয়েছে, সেম ফ্লোরেই আছে। আপনার আগে হাতের ডানে ছিল, এখন হাতের বামে। তো শপ নাম্বার হচ্ছে 100, আপনারা চলে আসতে পারেন। আমাদের শপটা হচ্ছে মঙ্গলবার ছাড়া বাকি 6 দিনই সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত খোলা আছে। আচ্ছা, আমি আপনাদের যেহেতু অফারে দেখাচ্ছি, অফারের মধ্যে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের সানগ্লাসের কালেকশনগুলো। তো সানগ্লাসের যে কালেকশনগুলো, এগুলো কত করে দিব বলেন? সানগ্লাসের যে কালেকশনগুলো, এগুলা কিন্তু কোনোটাই 350-র নিচে ছিল না। কোয়ালিটিও আপনারা জানেন যে আমাদের সানগ্লাসের কালেকশন কিরকম ছিল। তো এইটা আমি কততে দিব বলেন? একটা একটা করে দাও। সানগ্লাসগুলো হচ্ছে আপনারা যদি সিঙ্গেল নেন 199, যদি দুই পিস করে নিয়ে নেন তাহলে হচ্ছে 150 করে পার পিস যান। একদম পুরা ফ্ল্যাট অফারে দিয়ে দিলাম। আপনারা যদি এক পিস নেন 199, যদি দুইটা নেন তাহলে হচ্ছে মাত্র 150 টাকা। এই সানগ্লাস যদি কেউ 150 টাকায় পান তাহলে সে এমনি গিফট হিসেবে নিয়ে চলে যায়। তো এগুলো হচ্ছে এক পিস করেই আছে, এক পিস করেই আছে, এটার কোনো সেকেন্ড পিস নাই, যার কারণেই কিন্তু এই অফারটা এই প্রাইসে দেওয়া। এই যে এই প্রাইসে দেওয়ার কারণটাই হচ্ছে এইটা, যেটা কোনো সেকেন্ড পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। সো যারা যারা নিবেন আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দেন। আমি আবারও বলছি, এটার কোনো দ্বিতীয় কোনো পিস আমাদের কাছে অ্যাভেলেবেল নাই। এটার আরেকটা কালার যেটা দেখিয়েছি সেটা ছিল হচ্ছে ব্রাউন কালার, এটা হচ্ছে একদম ওয়াইন টাইপের কালারটা, এটা হচ্ছে ওয়াইন টাইপের কালারটা। তারপরেরটা দাও। আচ্ছা, শুধু হচ্ছে এই ডিজাইনটা আমাদের কাছে তিনটা আছে, এছাড়া কিন্তু আর কোনোটাই সেকেন্ড পিস নাই। আপনারা স্ক্রিনশট দিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিন আপনাদের যার যেটা পছন্দ। এবং আপনারা ঢাকার মধ্যে যদি হন তাহলে কিন্তু 2 দিনের মধ্যে প্রোডাক্ট ইনশাল্লাহ পেয়ে যাবেন। ঢাকার বাইরে হলে 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পেয়ে যাবেন। আর পেজটাতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে রাখবেন, কারণ এরকম ঝটপট অনেক ধরনের অফার কিন্তু আপনাদের জন্য চলে আসবে।